যুক্তরাজ্যের প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলগুলোতে একটি বড় সমস্যা ছিল শিক্ষার্থীদের ক্লাস মিস করা। নানা ধরনের পদক্ষেপ নিয়েও এই সমস্যার সমাধান হয়নি। একটি নতুন সমীক্ষা অনুসারে অনুমতি ছাড়া ক্লাসে অনুপস্থিতি এবং ক্লাস বর্জনের কারণে ইংল্যান্ডের স্কুলগুলোতে গত বছর ছাত্রদের রেকর্ড বত্রিশ মিলিয়ন শেখার দিন বা লার্নিং ডে হারিয়ে গেছে। এতে কোভিড মহামারীর আগের সময়ের চাইতে দ্বিগুণের বেশি শিক্ষার্থী ক্লাস মিস করেছে। ইনস্টিটিউট ফর পাবলিক পলিসি রিসার্চের প্রতিবেদনে সতর্ক করা হয়েছে যে ইংল্যান্ডের এডুকেশন সিস্টেম বিশেষ করে দরিদ্র ব্যাকগ্রাউন্ডের শিশুদের জন্য কঠিন হয়ে গেছে। যেসব শিক্ষার্থী ফ্রি স্কুল মিল পায় তারা তাদের চাই তাদের তারা অন্যদের চাইতে পাঁচ গুণ বেশি ক্লাস মিস করছে। কাজে এখানে স্পষ্ট যে দারিদ্রতা ক্লাস মিস করার অন্যতম একটি বড় কারণ। গত দুই হাজার বাইশ তেইশ সালে রেকর্ড সংখ্যক ছাত্র ক্লাস মিস করে। সাম্প্রতিক ডেটায় দেখা গেছে এই বছর ক্লাস মিসের হার আগের চাইতে আরও বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইনস্টিটিউট ফর পাবলিক পলিসি রিসার্চের অ্যাসোসিয়েট ফেলো কিরণ জানিয়েছেন, গত চার বছরে মহামারী পরবর্তী সময় শিশুদের শিক্ষা বঞ্চিত হওয়ার হার উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। সোশ্যাল ইনজাস্টিস এক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখছে। দরিদ্র ব্যাকগ্রাউন্ডের শিশুরা তা শিশুরা অন্যদের চাইতে নানাভাবে বঞ্চিত হচ্ছে, পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছে না, ফলে তারা বেশি মাত্রায় ক্লাস মিস করছে। এদিকে শিক্ষার্থীরা যাতে স্কুলে অনুপস্থিত না থাকে সেটি নিশ্চিত করতে গার্ডিয়ানদের জরিমানার ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন সময় এই জরিমানার হার বাড়ানো হয়েছে, কিন্তু কার্যত এতে কোনো পজিটিভ ফলাফল পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা এক্ষেত্রে কস্ট অফ লিভিং ক্রাইসিস জনিত কারণ মানুষের জীবনযাত্রা কমে যাওয়াকে দায়, জীবনমান কমে যাওয়াকে দায়ী করেছে। এছাড়া কর্তৃপক্ষের পরিস্থিতি বিবেচনা করে যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। ফলে নানা উদ্যোগ সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি। Rumana Rakhi, Runner T V, London.